আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ দিন ইসলাম আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। এখন যে ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন অন্তর্গত ছেষট্টি নম্বর ওয়ার্ডের ডগাইট বড়ভাঙ্গার অতি সন্নিকটে তিন কাঠার একটি প্লট, দুইটি রুম সহকারে বাড়ি বলা যায়। তিন কাঠার একটি বাড়ি, গ্যাস নাই, বিদ্যুৎ আছে। রাস্তাটা হবে বাড়ির সামনে দিয়ে ছয় ফুট, আগে বলে রাখি ছয় ফুট রাস্তা দিয়ে আট ফুট থেকে বাড়িতে যাওয়ার জন্য ছয় ফুট রাস্তা হবে।
এই পর্যন্ত এটা রাস্তা।
তো জায়গার পরিমাণ হচ্ছে তিন কাঠা। তিন কাঠার এই বাড়িটি বিক্রি করা হবে। এই বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে পঁচাত্তর লক্ষ টাকা।
এই যে বাড়াই আই.